এটা আমি মনে করি না কোনো ষড়যন্ত্র তত্ত্বের ইমপ্লিমেন্টেশন, এটা স্বতঃস্ফূর্ত বিষয়। এটি আপনার যারা এখন সরকারে আছেন তারাও কিন্তু এরকম একটি স্বতঃস্ফূর্ত বিশাল ক্রোধের ফলে বা বশবর্তী হয়ে যেই অ্যাক্টিভিজমটা আমরা দেখেছি গত বছর জুলাই অগাস্টে, তার প্রতিনিধিত্ব করছেন। ঠিক তেমনিভাবে ভিন্ন আরেকটি ঢেউ উত্থিত হয়েছে এবং তার প্রতিনিধিত্ব করছেন সেই গত চব্বিশের জুলাই অগাস্টে যারা আন্দোলনে সামিল হয়েছিলেন তাদের পরবর্তী প্রজন্ম, কোমলমতি বালক কিশোর এরা, এবং সতীর্থ অনুজ প্রতিম বাচ্চারা প্রাণ হারিয়েছে। এটি যে বিশাল ক্রোধের জন্ম দিয়েছে তার স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ ঘটেছে এর মধ্য দিয়ে। সুতরাং আমি মনে করি না যে কোনো মাস্টার মাইন্ড এই কাজটি করেছে।